টেস্টে আবারও ধীরে ধীরে ভালো একটা অবস্থানে যাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে অস্ট্রেলিয়ার কাছে সাতাশ রানে অল আউট হয়ে ফের লজ্জায় পড়েছে দলটি। সাতাশ রানে গুটিয়ে যাওয়ার মাধ্যমে বেশ কিছু তিক্ত রেকর্ডের জন্ম দিয়েছে ক্যারিবিয়ানরা। অজিদের জন্য যা আবার ভীষণ গৌরব চিহ্ন। সাতাশ রানে অল আউট হয়ে ক্যারিবিয়ানরা টেস্টে দ্বিতীয় সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড করেছে। সবচেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ডের চেয়ে মাত্র এক রান বেশি। উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের বিপক্ষে অকল্যান্ডের ঘরের মাঠে ছাব্বিশ রানে অল আউট হয়েছিল নিউজিল্যান্ড। ক্যারিবিয়ানরা তাদের ঘরের মাঠে জামাইকার অল আউট হলো সাতাশ রানে। দলটির জন্য এটি সবচেয়ে কম রানে গুটিয়ে যাওয়ার রেকর্ড। এর আগে তাদের সর্বনিম্ন সাতচল্লিশ রানে অল আউটের রেকর্ড ছিল। একশো সত্তর রান করতেই ম্যাচ শেষ হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের, যা কোনো টেস্টে তাদের সবচেয়ে কম রান। ফলে দ্বিতীয় স্থানে চলে গেছে উনিশশো সাতান্ন সালে ওভাল টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে একশো পঁচাত্তর রান করার নজির। এবার দুই ইনিংস মিলিয়ে মাত্র একশো সত্তর রান করেছে ক্যারিবিয়ানরা। চোদ্দ ওভার তিন বল ব্যাট করে ক্যারিবিয়ানরা হারিয়েছে সবগুলো উইকেট। টেস্ট ক্রিকেটে ওভারের দিক থেকে সবচেয়ে ছোট ইনিংসগুলোর মধ্যে যার অবস্থান তৃতীয়। এক্ষেত্রে সবার উপরে দক্ষিণ আফ্রিকার বারো ওভার তিন বলে অল আউট হওয়ার রেকর্ড। ইংল্যান্ডের বিপক্ষে সেবার তিরিশ রানে অল আউট হয় প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কা গত নভেম্বর অল আউট হয় তেরো ওভার পাঁচ বলে বিয়াল্লিশ রান। সাতজন ক্যারিবিয়ান ব্যাটার শূন্য রানে সাজঘরে ফিরে গেছেন জ্যামাইকা টেস্টের দ্বিতীয় ইনিংসে, যা টেস্টে কোনো ইনিংসে ব্যাটারদের সর্বোচ্চ ডাকের রেকর্ড। এর আগে নয়বার ছয়জন ব্যাটারকে ডাকের শিকার হতে দেখা গেছে। পনেরো বলেই মিচেল স্টার্ক নিয়েছেন পাঁচ উইকেট। সবচেয়ে কম বলে ফাইবারে নেওয়ার কীর্তি এটি। গোলাপি বলে ক্যারিবিয়ান ব্যাটারদের ক্রিজে দাঁড়ানোর সুযোগটাই দেননি তিনি। ছয়জন ব্যাটার মিলে ছয় রান। কোনো দলের শীর্ষ ছয় ব্যাটারের সবচেয়ে কম রানের রেকর্ডটাই হয়ে গেছে। এর আগে আঠারোশো অষ্টআশি সালে ইংল্যান্ড অস্ট্রেলিয়া সিডনি টেস্টে ইংল্যান্ডের শীর্ষ ছয় ব্যাটার করেছিলেন বারো রান। এছাড়া এই ম্যাচে হয়নি কোনো অর্ধশতক। প্রথম ইনিংসে স্টিভ স্মিথের করা আটচল্লিশ রানের ইনিংসটাই ব্যক্তিগত সর্বোচ্চ। এই নিয়ে ষোলো বার হলো যেখানে কোনো ফিফটি বা হান্ড্রেড নেই।